ময়মনসিংহ চুরহাইবাড়ি।
ময়মনসিংহ চুড়াই থেকে গরু নিয়ে এসেছেন গরু ব্যবসায়ী মোহাম্মদ আবুল কাশেম। এত বড় বাজারে তিনি হতবাক হয়ে পড়েছেন, বেচা কিনা নেই, সেজন্য হতাশায় তিনি ভুগছেন। 5টা গরু আনলেও 2টা গরু বিক্রি করেছেন, 3টা গরু তার আছে এখনো বাকি। তিনি আরও বড় বড় বাজারে যান বলে জানিয়েছেন সততা মিডিয়া 11-এ।
ময়মনসিংহ চুরহাইবাড়ি। এত বড় বাজার আইলাম, বেচা কিনি কম, অন্য বাজারও যাই, বড় বড় বাজারও যাই, গরু উঠে অনেক। পাঁচটা আনছিলাম, দুইটা বেচে আসছি। এত বড় বাজার, হাজার হাজার গরু উঠে।
আরেকজন গরু ব্যবসায়ী 2.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনে এনে বাজারে তুলেছিলেন তিনি। 2.5 লক্ষ টাকার গরুর দাম বর্তমানে হচ্ছে 2,20,000, লস হচ্ছে বলে জানান তিনি।
আড়াই লক্ষ টাকার গরু দাম কয় 2 লাখ 20, অনেক টাকা লস হইতাছে, গরু বেচতাম পারতাছি না। হাজার হাজার গরু উঠছে, গরুর দাম কম হইতাছে, গরু তো কেউ বেচতে পারে না।